আগামী সাতাশে ডিসেম্বর রোজ জুমাবার প্রধান মুফাসসির হিসাবে বাংলাদেশের লাখো কোটি তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন আমাদের সকলের প্রিয় মুফাসসির শেখ ডক্টর মিজানুর রহমান।
ডক্টর আল্লামা mizanur Rahman Azhari তিনি বাংলার মাটিতে আবারও পদার্পণ করলেন। বাংলার মাটিতে তিনি আবারও আসলেন। তিনি বাংলার মাটিতে আবারও তাফসির প্রোগ্রামের জন্য তিনি কথা বলবেন। তাফসির প্রোগ্রাম তার মুখ থেকে, তার জবান থেকে আমরা আবারও শুনতে পাব। কোরআনের পাখি এতগুলি দিন বাংলার জমিনে কোরআনের দাওয়াত দিতে পারে নাই। এখন মুক্ত বাতাসে পাখি যেমন উড়ে বেড়ায় ডানা মেলে, তেমনিভাবে খোলা আকাশের নিচে জমিনের উপরে ডক্টর আল্লামা mizanur Rahman Azhari তাফসির পেশ করবেন। এই তাফসির মাহফিল এত সুন্দর জাঁকজমকভাবে তার কথাগুলি উপস্থাপন থাকে, প্রত্যেকটা কথা যেন শ্রুতি মধুর, তার কথা শুনলে যেন কলিজা ভরে যায়, তার কথা শুনলে যেন কলিজা ঠান্ডা হয়ে যায়। যার কথা শুনলে আমাদের ইতিপূর্বে কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে, ইনি হলেন আমাদের সবার প্রাণপ্রিয় আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি। আজকে এই দেলোয়ার হোসাইন সাইদি পৃথিবীর বুকে তিনি বেঁচে নাই। আজকে তিনি যদি থাকতো আর যদি এই অবস্থা হতো দেশের বর্তমান যে পরিস্থিতি, আমরা মনে হয় আল্লাহ যদি চাইতো তার মুখ থেকে কোরআনের কথাগুলি আমরা শুনতে পেতাম। কিন্তু আল্লাহর ডাকে তিনি সাড়া দিয়ে এই দুনিয়া ত্যাগ করে পরলোক গমন করলেন, যার কারণে তার মুখ থেকে আমরা আর কোনোদিন তাফসির প্রোগ্রামের কথাগুলি শুনতে পাবো না। এমনই একজন আমাদের ভালোবাসার মানুষ, তিনি হলেন ডক্টর আল্লামা mizanur Rahman Azhari. তার কথাগুলি শুনলে যেন কলিজা ঠান্ডা হয়ে যায়, তার কথাগুলি শুনলে যেন কলিজা নরম হয়ে যায়, তার কথাগুলি শুনলে যেন ইসলামের পথে মানুষজন সমবেত হতে থাকে, ছায়াতলে সমবেত হতে থাকে। ডক্টর মিজানুর রহমান আজহারী এত সুন্দর, এত প্রাঞ্জল ভাষায় বাংলা ইংরেজি মিক্স করে যা সুন্দর করে কথা বলে, তার কথাগুলি এমপি মন্ত্রী থেকে শুরু করে ক্যাডার পর্যন্ত তার কথাগুলি শোনে। এত সুন্দর প্রাঞ্জল ভাষায় তার বোঝানোর ধরন। সুতরাং এই ডক্টর মিজানুর রহমান আজহারীর কথা আমরা আবারও শুনতে পাব। এই তাফসির প্রোগ্রামে আবারও তাকে দেখতে পাবো খোলা আকাশের নিচে জমিনের উপরে। সুতরাং এই আজহারি আল্লাহ রাব্বুল আলামিন তুমি তাকে হায়াতুত তয়্যিবা দান করে দাও, সিহাতে কুল্লিয়া এবং শেফায় আজেলা কামেলা তাকে দান করো, তাকে সুস্থ রাখো এবং তার মুখ থেকে যেন আমরা কোরআনের কথাগুলি সুন্দরভাবে প্রাঞ্জল ভাষায় শুনতে পারি সেই তৌফিকও আমাদের দান করো। মুফতি ডক্টর আল্লামা mizanur Rahman Azhari তিনি এই দেশে অবস্থান করতে পারে নাই এতদিন। কি জন্য পারে নাই? আপনারা হয়তো ইতিপূর্বে জানতে পেরেছেন যে একজন আলেম এই দেশের মধ্যে কেন থাকতে পারে না, একজন আলেম কি জন্য এই দেশে থাকতে পারবে না, একজন আলেমকে কেন বহির্বিশ্বে গিয়ে আত্মগোপনে থাকতে হয়, একজন আলেম কেন জেলখানার মধ্যে বন্দী হতে হয়, একজন আলেমকে কেন গুম, খুন, রাহাজানি, অন্যায়, ধর্ষণ এরকম মামলার খেতে হয় কেন, একজন আলেম কি জন্য এই সমস্ত অন্যায়ের জুলুমের শিকার হবে? এইগুলির শিকার হবে তো চোর, বাটপার, লুচ্চা, গুন্ডা, যারা খারাপ মানুষের বসবাস দুনিয়াতে, এদের জন্যই তো জেলখানা। কিন্তু আমার বর্তমান সময়ের প্রেক্ষাপট এমন যে আলেমদের নামের লিস্ট হয়, আলেমদের জেলে দেওয়ার জন্য মানুষ প্রস্তুত থাকে, আলেমদের আজকে সমাজের বুকে ঘৃণিত, আলেমরা আজকে অপরাধী। সেই সময়ের প্রেক্ষাপট এই আলেমদের এই দেশ ছেড়ে, বিশেষ করে ডক্টর আল্লামা mizanur Rahman Azhari এই দেশ ছেড়ে অন্য দেশে পাড়ি জমানোর আরও কিছু কারণ আছে। সেটা হলো এই ফ্যাসিস্টের সাথে আমাদের টুপি দাড়ি লেবাসধারী কিছু আলেম নামের জালেম যারা আছে এরাও কিন্তু এর সঙ্গে দায়ী। সুতরাং আজকে কিন্তু তারা দুনিয়াতে দৌড়ের পুরে আছে। আজকে এই দেশের মধ্যে তারা কিন্তু শান্তিতে নাই। কেন নাই? কারণ ইট মারলে পাটকেলটি খেতে হয়। সুতরাং তাকে যেই দেশ ছাড়া করেছিল আজকেও কিন্তু তারা দেশ ছাড়া হয়েছে, আজকেও কিন্তু তারা পুলিশের ভয়ে আত্মগোপন করে আছে। আমি কার কথা বলতে চাচ্ছি ইতিপূর্বে হয়তো আপনারা বুঝতে পেরেছেন, না বুঝে থাকলে আপনাদের বোঝার কোনো প্রয়োজন নাই, কারণ আমার ভিডিওর মধ্যে এমন কিছু কথা থাকবে যেটা আপনাদেরকে বুঝতে হবে, বুঝে নিতে হবে। এই ডক্টর আল্লামা mizanur Rahman Azhari তিনি দেশে আসছেন এবং দেশে তাফসির প্রোগ্রামের জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন এবং তার যে কথা বলা, আহারে কথাগুলি শুনলেই যেন ভালো লাগে, যেন কলিজা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তুমি এই মিজানুর রহমান আজহারীকে সুস্থতা দান করে দাও এবং তাকে এই দিনের কথা বলার জন্য তার ভাষাকে আরো প্রাঞ্জল এবং তার ভাষাকে আরো সুস্পষ্ট করে দাও, যাতে মানুষকে কোরআনের কথাগুলি মানুষকে বলতে পারে, কোরআনের কথা মানুষকে বোঝাতে পারে। এমন আলেমদের সাথে আমাদের পথ চলার সময় করে দাও। এমন আলেমদেরকে ভালোবেসে দুনিয়ার জীবন জিন্দিগি আমাদের সকলকে গড়ার তৌফিক দান করো। এমন আলেমদের সাথে থেকে, পাশে থেকে কোরআনকে ভালোবেসে কোরআনের রাজ যাতে এই বাংলার জমিনে কায়েম হয়, এমন আশা, এমন প্রত্যাশা ব্যক্ত রেখে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।